নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে দাদা শুভ কাজে বাধা এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে না, যে কোনো কাজ করতে গেলে কিন্তু বাধা পড়ে, এর জন্য একটা ভালো টোটকা। তো আজকের এই ভিডিওতে আমি যেই টোটকাটি আমি আপনাদের বলছি, এই টোটকাটি কিন্তু খুবই শক্তিশালী টোটকা। আপনারা কিন্তু যেদিন খুশি কিন্তু এই টোটকাটা শুরু করতে পারেন। তবে কিন্তু হ্যাঁ, এই টোটকাটা আপনাদেরকে বেশ কিছুদিন করতে হবে। আপনারা কিন্তু তিন দিন বা পাঁচ দিন পর থেকে এর কাজ পাবেন, তবে কিন্তু আপনাদেরকে এই টোটকাটা বেশ কিছুদিন করতে হবে, তাহলে কিন্তু আরও বেশি ফলাফল আপনারা দেখতে পাবেন। এই টোটকাটি কিন্তু খুবই শক্তিশালী টোটকা। যেদিন খুশি আপনারা করুন, কোনো প্রবলেম নেই। যেদিন খুশি আপনারা সোমবার, মঙ্গলবার, বুধবার, যেদিন খুশি থেকে এই টোটকাটা আপনারা শুরু করতে পারেন। আর এই টোটকা করতে গেলে কিন্তু একটা টাকাও আপনাদেরকে খরচ করতে হবে না, আর খুব বেশি সময়ও কিন্তু লাগবে না। আপনারা হোয়াটসঅ্যাপে প্রায় আমি দেখেছি, প্রায় বেশিরভাগ মেসেজ কিন্তু শুভ কাজে বাধা, কাজে বাধা এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে না, কোনো কিছু প্ল্যান করছেন সেই প্ল্যান কিন্তু ভেঙে যাচ্ছে, কোনো কাজ কিন্তু ঠিকমতো সাকসেস হচ্ছে না। আজকের এই ভিডিওতে যেই টোটকাটি আমি বলছি, এই টোটকার মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত কাজগুলো কিন্তু করতে পারবেন। মানে শুভ কাজে যে বাধা পড়ছে সেই বাধা পড়বে না, যে কোনো কাজ করতে গেলে কাজ আটকে যাচ্ছে, কাজ কিন্তু হচ্ছে না, এই সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। আর এর সাথে কিন্তু দেখবেন যে শরীর স্বাস্থ্য ভালো থাকে না, শরীর সবসময় একটা দুর্বল দুর্বল ভাব থাকে, এই যে দুর্বল ভাব এটাও কিন্তু কেটে যাবে শুধুমাত্র এই টোটকাটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন। আমি এখানে যেভাবে বলছি সেইভাবেই কিন্তু আপনারা টোটকা করবেন, তবেই কিন্তু আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এই চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধু নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি বলবো টোটকা। টোটকা শুরু করার আগে এখানে আমি আপনাদের একটা কথা বলে দিই, অবশ্যই কিন্তু আপনার জন্মছকটি একবার বিচার করিয়ে নেবেন। তার কারণ দেখুন, সেই জন্মছকের মধ্যে আপনার জন্মছকের মধ্যে কোন কোন গ্রহ খারাপ আছে, কি কি দোষ চলছে, কি কি সমস্যা চলছে, এটাও কিন্তু আপনার জানার দরকার। তবে কিন্তু এখানে আরও একটা জিনিস আপনাদেরকে দেখতে হবে, যদি আপনার নামে কেউ কোনো ক্ষতি করে থাকে, যেমন তুকতাক, কালা জাদু, জাদুটোনা, এই ধরনের যদি কেউ কোনো ক্ষতি করে থাকে, তাহলেও কিন্তু আপনার শুভ কাজে বাধা পড়বে, কোনো কাজ কিন্তু ঠিকঠাক মতো হবে না, তার সাথে সাথে আপনার শরীর কিন্তু খারাপ থাকবে। এটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে জন্মছক বিচার করে। যদি আপনারা জন্মছক বিচার করতে চান, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলতে পারেন। এবারে আমি বলবো টোটকা।
টোটকা কিন্তু আপনাদেরকে করতে হবে, আমি বারবার করে বলছি, সঠিকভাবে আমি যেভাবে বলবো সেভাবে কিন্তু আপনারা করবেন। এই টোটকাটা আপনারা যেদিন খুশি সেদিন কিন্তু স্টার্ট করতে পারেন, শুরু করতে পারেন, তবে আমি এখানে যেভাবে বলবো আপনারা কিন্তু সেইভাবেই করবেন। টোটকা শুরু হচ্ছে, কি করবেন? আপনারা যেমন স্নান করেন তেমনই কিন্তু স্নান করবেন। স্নান করার পরে অবশ্যই কিন্তু প্রথমে একটি কাজ করতে হবে আর তারপরে কিন্তু টোটকা করতে হবে। প্রথমে অবশ্যই আপনারা এসে সূর্য প্রণাম করবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, প্রতিদিন আপনারা যেভাবে স্নান করেন সেভাবেই স্নান করুন। তারপরে এসে কিন্তু অবশ্যই সূর্য প্রণাম মাস্ট, সূর্য প্রণাম কিন্তু করবেন, তারপরেই কিন্তু টোটকা করতে হবে। সূর্য প্রণামটা করার পরে আপনার বাড়িতে যে চাল আছে সেই চাল নেবেন, যে কোনো চাল, তবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি আপনারা আতপ চাল নিতে পারেন। আতপ চাল নিলে কিন্তু খুব ভালো কাজ হবে। আপনারা একশো গ্রাম অন্তত আতপ চাল নিয়ে চলে আসবেন। আতপ চালে যদি এই টোটকাটা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো আপনারা কাজ পাবেন। আতপ চাল সামান্য কিছুটা নেবেন, নেয়ার পরে কিন্তু আপনার কপালে তিনবার এইভাবে ছোঁয়াবেন, ঠিক আছে? তিনবার ছোঁয়ানোর পরে এইভাবে কিন্তু আপনারা যেদিক খুশি ঘোরাতে পারেন, এই দিক থেকেও ঘোরাতে পারেন বা এই দিক থেকেও ঘোরাতে পারেন। তিনবার মোট কথা ঘুরিয়ে নিয়ে আপনারা যে কোনো পাখিদের উদ্দেশ্যে, আপনার ছাদে হতে পারে, যে কোনো জায়গায় পাখিদের উদ্দেশ্যে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? শুধুমাত্র যদি এইটুকু করতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনার যে শুভ কাজে বাধা, যে কোনো কাজ করতে গেলেই বাধা, কোনো কাজ আপনার সাকসেস হচ্ছে না এবং শরীর স্বাস্থ্য খুব খারাপ থাকছে, শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, শুধুমাত্র যদি এইটুকু টোটকাটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো কাজ পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন, ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।